আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে এই মুর্শিদাবাদ জেলায় প্রমাণ পাবে। আপনি যদি হাই রোডে চাপেন, বহরমপুরের দিকে যান, মালদার দিকে, বহরমপুর বাইপাস পার করে পলসন্ডার মোড়, ওইটা পার করি একটা ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে নাস্তা করি, চা খাই। ওই ধাবায় তিনটে বোর্ড লাগানো আছে, মারাত্মক বোর্ড, যেটা মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ ওই জায়গায় হোটেলে। নাম্বার টু, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। যদি মিথ্যা বলি বোর্ডটা গিয়ে দেখে নেবেন, এই হোটেলে লাগানো আছে। তারা পাঞ্জাবি, তারা জানে এখানে আমি যেখানে ব্যবসা করছি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, আর মুসলমানদের জন্যে নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম, তাই তারা বিক্রি করে না। আপনার ইজ্জত রেখে মুসলমান দিকে রেসপেক্ট করে। অথচ আমি এই হাই রোডে দেখিয়ে দেবো আপনাকে, পলাশি থেকে বহরমপুরের মধ্যে কতগুলো হারামখোর মুসলিম যুবক হোটেল করেছে, মদ খায়, হারামখোর হোটেলে মদ বিক্রিও করে। তাইলে তোমার থেকে বড় রসুলের দুশ্মন কে আছে? তোমার থেকে বড় আল্লাহর দুশ্মন কে আছে? এইটাই তো সমাজ বুঝে না। আপনারা বলুন, লটারির টিকিট কাটা হারাম না হালাল? কথা বলে না, হারাম। আপনাকে আমি পলাশিতে দেখিয়ে দেব। মুসলমান লটারি কাটা তো অনেক দূরের কথা, কাটছে তো কাটছেই কাটছে, বিক্রি পর্যন্ত দোকান পর্যন্ত লাগিয়েছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? অথচ এই লোক জলসা হলে মাদ্রাসা মসজিদের আদায় হচ্ছে, আমার পাঁচ হাজার টাকা কিসের বে লটারি, কত জান্নাত নিবিলে। আমি বললে খারাপ মলবি, আমাকে দাওয়াত দিয়েন না যদি সহ্য না করতে পারেন, অসুবিধা না। কিন্তু বড় কষ্টের বিষয় বলছি, তুমি হারাম টাকা দিচ্ছ, মাদ্রাসাওয়ালারা জানে না যে এটা হারাম টাকা, ইনাদের কাছে ওটা হালালই হবে। যেহেতু একটা মমিন, একটা মুসলমানের উচিত সে যেন হালাল টাকা দেয় মাদ্রাসা মসজিদে, তার উচিত। আমি বক্তা ইয়াসিন এসছি, আমি যে খানা খাবো, আমাকে যে নাস্তা করাবে, এটা মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কর্তৃপক্ষের দায়ী যে ইয়াসিনকে বক্তা দিকে হালাল খাবার খাওয়াবে। যেহেতু আমি কোনো অমুসলিমের ইনভাইটে আসিনি, আমি মমিন ব্যক্তির ইনভাইটে এসেছি। কথাটা বুঝেছেন না বুঝেননি? আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আপনি আমাকে খাওয়াতে পারবেন না। আসল কথা কারণ কি? মুসলমানের এই হালতের কারণ, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘর নিজেরা আগুন ধরিয়েছ। ইমানদারির সঙ্গে বলুন, প্রত্যেকটা মুসলমান জানে মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটা কোন থানা? কালীগঞ্জ থানা। পুরো কালীগঞ্জ থানায় যদি সমীক্ষা করে এই মৌলবীরা, একশোটা মুসলিমের মধ্যে আশি জনের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? আর চ্যালেঞ্জ দিলাম, যার কাছে দিনী শিক্ষা নাই তার দ্বারা হারাম হালালের বিচার করার ক্ষমতা নাই। মুসলমান কত ভালো জানেন? লরি চালায় মুর্শিদাবাদ নদিয়ার ছেলে, হাই রোডে যাচ্ছে, হোটেলে গাড়ি দাঁড় করালো, ঢুকিই বলছে ভাই এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয় তো। সে বেচারা যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন বলছে বে মুরগিটা জবাই না কাটা, ওরা মার হারাম করকে জুতো করে। যে লোক মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করা লাগবে যে মুরগিটা জবাই না কাটা? যেমন মদ হারাম, কাটাটা হারাম। দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়াটা কবুলিয়াতের শর্ত হচ্ছে হালাল খাবার। মুসলমান হারাম হালালের পার্থক্যটাই জানে না। এই জন্যে আজকে কে বলল আপনাকে আপনি অমুসলিমকে গালি দিচ্ছেন, তার থেকে বড় দুশ্মন আপনার ঘরে বসে আছে, তার থেকে ডেঞ্জার দুশ্মন আপনার ঘরে আপনি ভাত দিয়ে পেলে রেখেছেন, তার থেকে বড় দুশ্মন। যদি বলেন কেমন? আপনার সন্তান আঠেরো বৎসর হয়ে গেল, জীবনে কোনোদিন নামাজের লেগে তাকে মারধর করেননি, তাকে কোনোদিন ডাঁটেননি, সাত বৎসর বয়স থেকে নামাজের হুকুম দেননি। সে ছেলে বেনামাজি, বাপের হোটেলে খাচ্ছে। তো তার থেকে বড় দুশ্মন কে পেলেছে? আপনি পেলেছেন দুশ্মন। আপনার ঘরে আপনার মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ে, বালিগ হয়ে সতেরো আঠেরো বৎসর বয়স হয়ে গেল, জীবনে নামাজ পড়ে না। আপনি বলছেন আমার ফ্যামিলি হচ্ছে মমিন ফ্যামিলি। তুমি আল্লাহর কাছে হিসেব করবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আজকে মুসলমানের কাছে কি করে লটারি হালাল হলো? কে অনুমতি দিল? কোন মৌলবি বলেছে আপনাকে? কোন হুজুর বলেছে লটারি হালাল? আজকে মুসলমানের হালত জানে? এ হারামখোররা লটারি কাটে তো কাটেই, মসজিদে নামাজ পড়তে গিয়ে জুম্মার দিনে দোয়া করে আল্লাহ যেন এক কোটিটা লেগে যায়।
ঠিক বললাম না ভুল বললাম? আরে মোবাইলে পাবেন, বাংলাদেশের এক চাচা দোয়া করছে, আল্লাহ গো এক ঘর কেটেছে আল্লাহ, যদি এক কোটি লেগে যায় আর জীবনে মসজিদ থেকে বেরোবো না। এই হারাম দোয়া কখনো আল্লাহর কাছে করা যায়? কিন্তু মুসলমান করে। আমার এলাকায় কি বুঝলেন, কদিন আমাকে খুব গাল দিচ্ছে এটা বলাতে। আমার এলাকা, আমি নাম করব না গ্রামে, এই তো মোবাইল চলছে, ওরা শুনতে পাবে, সবাই শুনে। তো নামাজে দাঁড়িয়েছে এরকম লুঙ্গি পরে, ও বেচারা আসরের নামাজে ঢুকেছে, ঢুকার আগে কিন্তু চার ঘর লটারি কেটেছে, কোঁচড়ে রেখেছে। নামাজে একদম ফার্স্ট কাতারের মাল, নামাজে দাঁড়িয়ে এবার সিজদা করতে গিয়ে টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে। পেছনে যে মালটা ছিল তার, সে হারাম করু ওই লটারিওয়ালায়, সে সিজদায় গিয়ে দেখেছে আল্লাহ এত বরকত, ধরে মালটাকে ভরে নিয়েছে। বা বাইরে গিয়ে মগরবের পরে মিলুচ্ছে, মাল পড়ে গেছে দশ হাজার। ই তখন খুঁজে বেড়াচ্ছে আমার মালটা গেল কোথায়। মগরবের পরে খোঁজ নিয়েছি, আসরের নামাজে আমার পেছনে কে দাঁড়িয়েছিল? বলে অমুক। ই তো জানে যে ও মালটাও লটারিওয়ালা। তাকে গিয়ে ধরেছে, ভাই আমার লটারি টিকিটটা বার কর, তুই পেছনে ছিলি, মসজিদে পড়ে গেছে। দুজনার মধ্যে দ্বন্দ্ব বেরিয়ে গেল, টাকাটাই ক্যাশ করেছে। সবাই মুসল্লিরা জেনে গেল দুটো মালই লটারিওয়ালা। এটা আমি বানানো গল্প বলি নাই, এই স্টেজে বসে বলছি, আল্লাহর কসম করে বলছি, এটা সত্য ঘটনা। কেউ যদি মনে করেন এটা বানিয়ে বলছে, না, এটা সত্য ঘটনা বলছি আমি। সেই ইমাম সাক্ষী আছে, সেই মসজিদের মুক্তাদিরা সাক্ষী আছে। এইটাই হচ্ছে দুঃখ। হাইরে নামাজ পড়ছে, প্রশ্নগুলো এইখানে জমা রাখেন, লাস্টে দেখবো, লাস্টে বীজ মারবো এগুলো। এখন যেটা করছি সেটা করতে দেন, ঝামেলা করবেন না। আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলছি যে মুসলমানের কাছে মদ কি করে হালাল হয়ে গেল, মুসলমানের কাছে লটারি কি করে হঠাৎ হালাল হয়ে গেল। লটারি হারাম যদি বলেন এর দলিল দেন, সকলে বলুন ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আজকে আমাদের সমাজের মুসলমান ভাগ্যের মালিক কাগজকে মনে করেছে, ভাগ্যের মালিক জ্যোতিষীকে মনে পড়েছে। আপনাকে দেখিয়ে দেবো কাকে গাল দিবে। আমাদের মতো টুপি লাগানো, দাড়ি লাগানো একশোটা হুজুর হারামখোর মোবাইলে অ্যাড দিচ্ছে ফেসবুকে, একশোটা। কারা? তাবিজওয়ালারা। ছেলে হচ্ছে না, মায়েদের দুর্বলতা, পাঁচ বছর ছেলে হয় নাই, নামাজও পড়বে না, আল্লাহর কাছে কাঁদবে না ছেলের লেগে, কিন্তু ওরা খালি সুযোগ খুঁজবে শালা বিনা পয়সায় ছেলে কি করে হয়ে যায়। আমাদের দেশে স্বামীর পাশে না শুয়েও ছেলে হয়, খ্যাপা নিকি আরে জানো না কেন? হুজুর বলছে, বাবা যাদের বাচ্চা হয় না, যাদের ছেলে হয় না, চিন্তা করো না বাবা, পাথর চাবড়িতে মা তুমি তিন দিন গিয়ে শুবে ছেলে হয়ে যাবে। যা পুজো কর গা, শালা মাজারে শুলে তিন দিন ছেলে হয় এরা বলছে। আর মেয়েরা খুঁড়ি খুঁড়ি গিয়েও তিন দিন শুয়ে আছে, খেপি স্বামীর পাশে শুলে তবে ছেলে হয়। সমাজটা শেষ করলো এক শ্রেণীর ভণ্ড হুজুর, কম শেষ হয়ে গেল এদের কারণে। বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, আপনাকে নদিয়া মুর্শিদাবাদে দেখিয়ে দেবো, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা নাই। আমাদের তাবিজে বেটা হলে পঞ্চায়েত গুলো আমাদের দখলে হতো। কথাটা বুঝতে পারেননি? ইসলামে কটা বিয়ে করা যায়? চারটা। চারটা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, মার তাবিজ আর একটা করে বেটা, বছরে চারটা করে, চার দশে কত? চল্লিশটা। আমার কাছে যদি চল্লিশটা লাঠি থাকে, কেউ বাপের বেটার পঞ্চায়েত কাটতে পারবে আমার কাছ থেকে? কথাটা বুঝতে পারেননি? কিন্তু কে কাকে বুঝাবে যে তাবিজে যদি বেটা হতো তাহলে হুজুরের কি করে দুটো মেয়ে হলো রে? আমাদের মৌলবীদের অবাক হবেন, বিশ্বাস। হাত দেখছে পঞ্চাশ হাজার বেতন পায়, পলাশিতে বসে এক হারামখোরকে হাত দেখাচ্ছে, বলে এটা কি? ওরে বাবরে, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার এই দিকের রাশি গোলমাল, তোমার ভাগ্য গোলমাল, বউ তোমাকে ভালোবাসে না। এই দিকে শালা রোজই ঝগড়া করে ঠিকই বলছে, কথাটা বুঝতে পারেননি? এমনি তো এখনকার বউরা যা বটে আমরা জানি। আমার ভাই বড় কষ্টের সঙ্গে দুঃখের সঙ্গে বলছি, তুমি কার ওপরে বিশ্বাসী হয়েছো? আল্লাহ ছাড়া ভাগ্য কেউ বলে দিতে পারে? অথচ খোঁজলেন আমাদের দেশের লোক কত মূর্খ, ট্রেনে চেপে শিয়ালদায় নামেন, স্টেশনের বাইরে হারামখোর চট বিছিয়ে বসে আছে, ছিঁড়া চটে, খেতে পাই না, মাথায় সর্ষের তেল লাগিয়েছে। আমি আজকে যে তেলটা লাগাইছি একশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা। কত বললাম? সাড়ে চারশো। কিনে লাগাই না। একজন বললে হুজুর আপনার চুল উঠছে বোম্বাইয়ে, বলে কিনে দিয়ে। বলে লোকের ঘরেই তো আমরা খাই, তা দিস তা দে। তবু দু বোতল কিনে দিল। আমরা চল লাগাই গা, ওই তেলটা লাগাই। আমরা মৌলবীরা বড় কষ্ট লাগে, সর্ষের তেল মেখে এসছে হারামখোর, চট বিছিয়ে বসেছে, অ্যাটারচি খুলে, অ্যাটারচিতে আছে কি? আংটির পাথর, আংটির পাথর লেখে পঞ্চাশ হাজার বেতন পায়। অফিসে গিয়ে বলে এই চা নিয়ে আয়, আনছি স্যার। তার এতটা পাওয়ার, অফিসে গিয়ে কর্মচারী আছে চা বোয়ানো, খাবার বোয়ানো, খাতা বোয়ানো, সে পায়ে পা লাগিয়ে চেয়ারে বসে চাকরি করে, অথচ তাকে হাত দেখিয়েছে যদি একটা পাথর খালি বিক্রি হয় তবে হারামখোর কি খেতে পাবে? কি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, ওইটা খেতে পাবে। আর যে অফিসে কাজ করছে সে কি সে কি খেতে পাবে? গাওয়া ঘিয়ের পরোটা, কাবাব, শাম্মি কাবাব, পোলাও নিয়ে এসো, অর্ডার করবে। কিন্তু দুঃখের বিষয়, কেউ বলে না কোনোদিন, তুই যে আমাকে ভাগ্যের পাথরটা দিচ্ছিস ওইটা তোর গলায় রাখ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই হারামখোর চটে কেন বসে। যার কাছে যেমন আমাদিকে এসে বলে দিনে দশ হাজার রোজগার করে, মাসে কত হলো? কথা বলে না, মাসে কত? তিন লাখ। ইমামের বেতন কত? পাঁচ হাজার। কিন্তু এসে বলছে তিন দিন ভালো বিক্রি বাটা হয় নাই, হুজুর খুব গোলমাল চলছে ব্যবসা, কি করতে হবে? বরকতের তাবিজ দেন। ভাই হুজুরের তাবিজে তোর ব্যবসায় বরকত হলে হুজুর কেন পাঁচ হাজার বেতন পাবে? আগে তো আমরা বরকতটা লুবো। বর্ধমান জেলায় রাইস মিল গেল তো আমার ঘরের কাছে, সব থেকে পশ্চিম বাংলার বড় রাইস মিল আমার বাড়ির কাছে, ভদ্রেশ্বর রাইস মিল, লাল বাবা গোল্ড, যার এক নম্বর চাল ব্র্যান্ড, পশ্চিম বাংলার মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে লাল বাবা গোল্ড, আমার ঘরের কাছে। ওই রাইস মিলগুলো তো আমাদের বাপ বেটার হতো, তাবিজ মেরে টেনে নিতাম। আচ্ছা, এরকম বোকা লোক পৃথিবীতে আছে? লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে? আছে কেউ? না। তাবিজে যদি বরকত হবে তো তোরা কেন বড় লোক হবে? আমাদের যুবক যুবতীরা জানে না এরা যে কেন স্কুলে আর কলেজে পড়ালেখা করছে, আমরা ভাবি না। আপনি ভেবে দেখুন, আমাদের মৌলবীদের ট্যালেন্ট আছে না নাই? মাদ্রাসায় পড়েছি আমরা, মৌলবি হয়েছি, হাফেজ হয়েছি, কারি হয়েছি, কিন্তু একটা ছেলে বলছে আমরা শিক্ষিত, এরা মাদ্রাসা ছাপ। মাদ্রাসা ছাপের লাভটা জানিস কি? লাভ শুনেলেন, ছ মাস প্রেম করেছে, ফোন সুইচ অফ। কে? রানু আর ফোন তুলে না। ই তখন হুজুরের কাছে গিয়ে, ও হচ্ছে না হুজুর, কি হলো বে? ছ মাস এত মহব্বত করি, ফোন আর তুলছে না, সুইচ অফ। হুজুর তাবিজ করে ফোন খুলে দেবে। হুজুরের তাবিজে ফোন খুলে যাবে? আচ্ছা, এরকম পাওয়ারফুল তাবিজ কারো কাছে আছে? ফোন খুল, আমাদের তাবিজে যদি সুইচ অফ ফোনের খুলে যেত, সব থেকে প্রথমে মোবাইলের টাওয়ার গুলো উড়িয়ে দিত। তোরা যা পাপ করছিস, আর তোদের মোবাইল গুলো সব বাস্ট করে দিন তাবিজ মেরে। কে কাকে বুঝাবে? বলছে কত লাগবে? বাবাজি পাঁচ হাজার এক টাকা দিলে মোবাইলের সুইচ খুলে যাবে। কতদিন লাগবে? এক সপ্তাহ লাগবে। এক সপ্তাহে পাঁচ হাজার এক টাকায় মোবাইলের সুইচ খুলে যাবে। বললে বাবা, এর থেকে ভালো লাইন যদি থাকে আপনি আমাকে কত টাকা লাগবে বলুন, মেয়েটা এনে দিতে হবে। বললে বাপ আমার কুড়ি হাজার এক টাকা।
এদিকে কে বুঝাবে, মূর্খ কলেজে পড়ে, ই দেখলে শালা কুড়ি হাজার এক টাকায় যদি মেয়েটা আমার কাছে চলে আসে, হারাম কর, ওর বাপের ছাগলগুলো চুরি করে বেচে দিয়েছে। যা বুঝে কর, ছাগল চুরি করে বেচেছে, বাপের মোটর সাইকেল বেচেছে, হুজুরকে যা হোক করে কুড়ি হাজার টাকা লাগবে, কুড়ি হাজার এক টাকা দিয়েছে, বলছে মেয়েটা চলে আসবে চোদ্দ দিনের ভেতরে তোর কাছে। আচ্ছা, এরকম বোকা লোক কেউ আছে? আমাদের তাবিজে যদি মেয়ে আসে তা মেয়েটা তোর কাছে যাবে কেন? আরে আমাদিকে পাঁচ হাজার করে বেতন দিচ্ছেন, আমাদের তাবিজে যদি মেয়ে যাতায়াত করত আমরা মৌলবীরা কেউ মাদ্রাসায় পড়াতাম না আর ইমামতিও করতাম না। কেন? খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোক কে আছে, তাবিজ মারা টেনে রে, বড় লোকের জামাই, কিচ্ছু করা লাগবে না। কথাটা বুঝতে পারেননি? আমরা বোকা নাকি? কিন্তু মূর্খ হচ্ছ তুমি, গন্ড হচ্ছ তুমি। ইয়াসিনের মতো একশোটা মৌলবি আর একশোটা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। একশোটা মৌলবি। আল্লাহ কোরআনে কি বলছেন শুনেলেন, আপনারা মনে ভাববেন না এই লোকটা, এই বক্তারা ধোয়া তুলসী পাতা, এই মৌলবিটা ধোয়া তুলসী পাতা, আমার মতো একশোটা ইয়াসিন কিয়ামতের দিনে ধরা পড়বে। আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে নিজেদের পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটে যে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হুজুর দিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করব। এটা কোরআন। একশোটা মৌলবি ধরা পড়বে, আল্লাহ তাদেরকে আযাবে মুবতালা করে দেবে। সমাজকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করেছে। আমার মুসলমান ভাই, লটারি হারাম। যারা ভবিষ্যৎ বলে এরা কাফের, এরা বেঈমান। আর কেউ যদি জ্যোতিষীকে বিশ্বাস করে, তার যদি হাত দেখিয়ে ভবিষ্যৎ দেখতে যায়, তার ঈমান চলে যাবে, তাকে বর্তমানে আবার ঈমান আনতে হবে, সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। সবের মালিক আল্লাহ। আর আপনি বিশ্বাস করছেন আল্লাহর সৃষ্টির ওপরে, এইটাই হচ্ছে দুঃখের। মুসলমান হারাম হালাল না বুঝার কারণ হচ্ছে মারাত্মক কারণ, সেটা হচ্ছে আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা নেই। আপনি এটা ভাববেন না এই মাদ্রাসায় বক্তারা পয়সা চাইছে, ইয়াসিন সাহেব টাকা চাই লোচনঘর মাদ্রাসার জন্যে।
আপনি দিয়ে দিলেন, ইয়াসিন সাহেব দোয়া করে দিল, না, আপনি টাকা দেওয়ার পরেও আপনার দায়িত্ব শেষ হয়নি। টাকা দেওয়ার সাথে সাথে আপনার সন্তান থাকলে তাকে দিনী শিক্ষা প্রতিষ্ঠানে দেন, তার কাছে দিনী শিক্ষা দেন। দিনী শিক্ষা কতটা ফরজ? আলেম হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুকাররির মুফাসসির নয়, অতটা ফরজ। আপনার ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, নেতা হবে, মন্ত্রী হবে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি আমি, এই চাঁদঘরের মাটি, চাঁদঘর মাদ্রাসার মাটিতে সব ডিগ্রি হাসিল করবে, কিন্তু যদি দিন না থাকে, আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোনো মর্যাদা নেই। দিন থাকতেই হবে। আপনার ছেলে পৃথিবীর যতগুলো ডিগ্রি হাসিল করবে করুক, আজকে এটাই কষ্ট। আপনি সন্তান তো জন্ম দিয়েছেন, সন্তানকে দিনী শিক্ষা দেননি। কতটা অতটা হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারে, দিন আর বদ্দিন চিনতে পারে, শিরক আর বেদাত চিনতে পারে, কুফরি চিনতে পারে। বেঈমান কাফেররা যে জালটা ঠান্ডা মাথায় ছুঁড়েছে আপনার উপরে, ওই ইলমের দ্বারা যেন জালটা আপনি দেখতে পান। আপনারা কাকে গালি দিবেন? যতগুলো বর্তমানে ইসলামের দুশ্মন আছে, দুশ্মনানে ইসলাম হিন্দুস্তানের মাটিতে সব কটাই মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন মুসলিম না হিন্দু? নামটা মুসলমান, কিন্তু তাকে মুসলমান বললে গুনাহ হবে, মুসলমান বলা যাবে না। তসলিমা নাসরিন, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এরা মুসলমান নয়, এরা বেঈমান কাফের, ইসলামের বড় দুশ্মন। কলকাতার বাগুইআটিতে বসে আছে একটা মেয়ে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাই খান। প্রতিনিয়ত গালি দিচ্ছে কাদিকে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, বহুত জনকে গালি। বড় কষ্ট লাগে। এই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের এক হারামখোর নেতা, সে বলেছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তাকে আমি বলেছি দামি কথা বলেছ, সুতি রেল লাইনের ওপরে যে দুজন দাসদের ছেলে বোম রাখতে গিয়েছিল, ওরা কোন মাদ্রাসার ছাত্র? তোমার মতো হারামখোর নেতাকে জিজ্ঞেস করলাম, বাপের বেটা হলে মিডিয়ার সামনে এসে বলো, যদি হিম্মত থাকে। ও অথচ ওই হারামখোর নেতা এক সময় আজ থেকে তিন বছর আগে বেলডাঙ্গার পাশে একটা মাদ্রাসার জলসায় স্টেজে এসে হারামখোর নমস্কার করে বললে ইসলাম শান্তির ধর্ম, আবার কোরআনের তফসিরও করলে, আমি নাম লুব না, তাকে সবাই চিনে যাবে, ওই জন্য নাম লুব না। তার মুর্শিদাবাদের নেতা বললে মাদ্রাসাগুলো জঙ্গি তৈরি হয়, দামি কথা বলেছে। বেলডাঙ্গায় আল্লাহকে গালি দিয়ে যে নাম লেখা বোর্ডটা দিয়েছিল তার নাম হচ্ছে সায়ন হালদার। ওটা কোন মাদ্রাসার ছাত্র? তোমার মতো হারামখোর নেতাকে আমি জিজ্ঞেস করছি, চ্যালেঞ্জ দিলাম, যারা মাদ্রাসার প্রতি ঘৃণা আলেম, আলেম উলামা দাড়ি টুপির প্রতি যাদের ঘৃণা আছে, তাদেরকে আজকে এত দলিল দিয়ে ঢেকে দিয়ে যাব, তুমি রাস্তা খুঁজে পাবে না। ইমানদারির সঙ্গে বলুন, একটা এটিএম ডাকাতি করতে গেলে মৌলবি হওয়া লাগে না ইঞ্জিনিয়ার হওয়া লাগে? কথা বলে না এরা, ইঞ্জিনিয়ার হতে হয়। ইঞ্জিনিয়ার চানঘর মাদ্রাসায় হয়? কথা বলে না, কোথায় হয়? কলেজে। এই সায়ন হালদার কোথায় পড়াশোনা করে? কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাইলে জঙ্গি তৈরি করার কারখানা মাদ্রাসা নয়, কলেজ ইউনিভার্সিটিগুলো। ইঞ্জিনিয়ার হতে হয় একটা এটিএম ডাকাতি করতে গেলে। মূর্খরা ডাকাতি করলে, আমাদের মতো মৌলবীরা ডাকাতি করতে গেলে আমাদেরকে কি করতে হবে? সেদিনে কি ঘটনা ঘটেছে জানেন? আমাদের রাজ্যে কোন জায়গায় হবে, পুলিশ ধরেছে চারটা মূর্খ ছেলে, তারা দেখছে শালা এটিএম এ এত টাকা থাকে, এটিএমটা চুরি করতে গিয়ে সেই আপডেট করা মেশিনটা নিয়ে পালিয়ে এসছে। কি বললাম? আপডেট করা মেশিন, সেটাই টাকা থাকে। তারা ভেঙে দেখছে ভেতরে কিচ্ছু নাই টাকা পয়সা, তারা কুড়ুলে করে চুটিয়ে ভেঙেছে শাবলে করে। তো আমরা মৌলবীরা চুরি করতে গেলে আমাদের হালে এরকম হবে। অথচ এটা চুরি করতে গেলে, ডাকাতি করতে গেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে। বড় কষ্টের বিষয়। তারপরেও বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়। দলিল দিই, এই চাঁদঘর মাদ্রাসা নয়, কালীগঞ্জ থানায় যতগুলো মাদ্রাসা আছে, কোন বাপের বেটা মিডিয়া।